রহমতুল্লাহ আলাইহির মাঠ, যেই মাঠ শাইখুল হাদিসের মাঠ, যেই মাঠ মুফতি আমিনের মাঠ, যেই মাঠ আল্লামা মামুনুল হকের মাঠ। দোয়া করি আল্লাহ তাআলা যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তারা তো আর এখানে আসবেন না, আল্লাহ তাআলা জান্নাতে তাদের মাকামকে আরো বুলন্দ করুন। আর যারা এখনো আছেন বা হায়াত আছেন, দুনিয়ার জীবনের মধ্যে আছেন, তবে জালেমের জিন্দানখানা আমাদের মধ্যে আর তাদের মধ্যে প্রতিবন্ধক হয়ে আছে। দোয়া করি আল্লাহ তাআলা অতি শীঘ্রই তাদেরকে আমাদের মধ্যে ফিরিয়ে আনুন। আগামী বছরের মিফতাহুল উলুমের মাহফিল ইনশাআল্লাহ আমরা তাদের জবান থেকে আবারও ঈমানি জাগরণের কথা, দ্বীনি বিপ্লবের কথা, জিহাদি স্লোগানের কথা নতুন করে শুনতে চাই, তাদের জবান থেকে নতুন প্রেরণায় উজ্জীবিত হতে চাই। আল্লাহ তাআলা তাদের কারাবন্দিত্বের প্রতিটা দিনকে কবুল করে নিন। আল্লাহ তাআলা অতি দ্রুত তাদের এই জুলুমের অবসান ঘটিয়ে তাদেরকে আমাদের মধ্যে ফিরিয়ে আনুন। বর্তমান সময়ে দুটো শব্দের সঙ্গে পরিচিত হওয়া আমাদের সকলের দরকার। যেই দুটি শব্দের মধ্যে লুকিয়ে আছে বড় একটা বাস্তবতা, যেই বাস্তবতা যত তাড়াতাড়ি বুঝবো ইনশাআল্লাহ দুনিয়ার বুকে তত তাড়াতাড়ি আমাদের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তো মূলত জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ কোন জাতির অবস্থা ততদিন পরিবর্তন করেন না যতদিন না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করতে উদ্যোগী হয়। সূচনা করতে হয় বান্দা, সমাপ্ত করেন আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। এই ঈমানদাররা যদি আল্লাহকে সাহায্য করার জন্য, আর আল্লাহকে সাহায্য করার মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করা, আল্লাহর নবীকে সাহায্য করা, আল্লাহ তাআলার নাযিল করা কিতাবকে সাহায্য করা, আল্লাহ তাআলার খাঁটি বান্দাদের সাহায্য করা, তো যদি তোমরা আল্লাহর সাহায্যে নেমে আসতে পারো, এগিয়ে আসতে পারো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদের কদমগুলোকে অটল রাখবেন, অবিচল রাখবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, এই ঈমানদাররা তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। বান্দা যদি সূচনা করে, আল্লাহ সেই হাদিসে কুদসির মধ্যে রাসূল জানিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন, বান্দা যদি তার দিকে এক বিঘাত অগ্রসর হয়, আল্লাহ তার দিকে এক হাত অগ্রসর হন। বান্দা যদি এক হাত অগ্রসর হয়, আল্লাহ তার দিকে দুই হাত অগ্রসর হন। বান্দা যদি হেঁটে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে আসেন। অর্থাৎ সূচনা করে বান্দা, সমাপ্ত করেন আল্লাহ। বান্দা সাধ্য আর কতটুকু, সামর্থ্য আর কতটুকু। যখন বান্দা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, তার সন্তুষ্টি অর্জন করার জন্য তার সাধ্যে যা আছে পুরোটাই ব্যয় করে, অতিরিক্ত।
আমলগুলোকে আগলে ধরে। ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বা ফাইযা আহবাবতুহু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহি ওয়া লাইন সাআলানি লাউতিয়ান্না ওয়া লাইন ইসতাআযানি লাউঈযান্না। আরে বান্দা যখন অতিরিক্ত আমল করতে থাকে, নফল করতে থাকে, করতে করতে সে আমার এতই নিকটবর্তী হয়ে যায়, আমি আল্লাহ তাকে ভালোবেসে ফেলি, তখন আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে। সে আমার কাছে যাই চায় আমি তাকে দিয়ে দেই। যত বড় মুসিবতে পড়ুক, সে যখন আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় দিয়ে দিই। আল্লাহ আবার কিভাবে বান্দার চোখ হয়, আল্লাহ আবার কিভাবে বান্দার হাত হয়, আল্লাহ আবার কিভাবে বান্দার কান হয়। আল্লাহর নবী জিন্দেগির দিকে তাকালেই এই বাস্তবতা দিবালোকের মতো স্পষ্ট হয়। বদরের ময়দানে মুসলমানরা তো বাহ্যিকভাবে ছিল বড় অসহায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর কাছে দোয়া করে হাতের মধ্যে এক মুঠো ধুলো নিলেন। এক মুঠো ধুলো নিয়ে কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন। আর এক মুঠো ধুলো কয়টা কাফেরের চোখে আর পৌঁছার কথা, কিন্তু আল্লাহর কি কুদরত, সেটা উপস্থিত সকল কাফেরের চোখে পৌঁছে গেল, তাদের চোখের সামনে আড়াল সৃষ্টি হয়ে গেল। শুধু তাই না, মুসলমান তো ছিল তিনশো তেরো, তার মধ্যে আটজন ছিল বিভিন্ন দায়িত্বে নিয়োজিত, ফিল্ডে ছিল তিনশো পাঁচ জন, অপরদিকে কাফের তো এক হাজার। মুসলমানদের তরবারি একটা, কাফেরদের তো অস্ত্রশস্ত্রের কমতিই নাই, মুসলমানদের ঘোড়া দুইটা, কাফেরদের তো বাহনের অভাব নাই। সেই ময়দানে কিভাবে সত্তরটা কাফের মারা যায়, কিভাবে আরো সত্তরটা মুমিনদের হাতে বন্দী হয়, আল্লাহ সেই বাস্তবতা বোঝানোর জন্য কোরআনে বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আরে তোমরা বদরের ময়দানে ওদেরকে মারো নাই, কি দিয়ে মারবা তোমরা? মারার কোনো সামর্থ্যই তো তোমাদের ছিল না, বাস্তবে তোমরা মারো নাই, আর মেরেছেন আল্লাহ নিজে। হে রাসূল, তুমি যখন ধুলো ছুঁড়ে মেরেছিলে তুমি মারো নাই, হাত ব্যবহার হয়েছে তোমার, মেরেছেন আল্লাহ নিজে। এমনকি খন্দকের ময়দান, যে ময়দান ছিল মুসলমানদের জন্য তৎকালীন সময় অনেক বড় চ্যালেঞ্জ, কারণ আগেকার যুদ্ধ হয়েছে বিচ্ছিন্ন এক এক বাহিনীর বিরুদ্ধে, আর এখন যুদ্ধ হলো সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে। যার কারণে যুদ্ধের এক নামই গাজওয়াতুল আহজাব, যে আহজাব নামে কোরআন মাজিদে আস্ত একটা সূরা আছে। তো সম্মিলিত বাহিনী যখন চলে আসলো, অবস্থা তো বড়ই সঙ্গীন ছিল, কি হবে এখন? আদৌ কি মুসলমান বাঁচবে, নাকি মুসলমান এবং ইসলামী ভূমি পুরোটাই কাফেরদের দখলে চলে যাবে? আল্লাহর কি কুদরত! এই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এমন ভাবে সাহায্য করলেন, মুসলমানদের লড়াই লাগলো না। ওয়াকাফাল্লাহুল মুমিনিনাল কিতাল, মুমিনদের পক্ষে লড়াইয়ে আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে গেলেন। আল্লাহ এমন ঝড় পাঠিয়ে দিলেন যে ঝড় এসে ওদের সব কিছুকে লন্ডভন্ড করে দিল। অবস্থা এতটাই গুরুতর হলো, পালানোর জায়গায় খুঁজে পাচ্ছিল না। অথচ এই খন্দকের যুদ্ধই সেই যুদ্ধ, যেই যুদ্ধে ক্ষুধার জ্বালায় আমার নবীকে পেটে পাথর রাখতে হয়েছিল, যেই যুদ্ধে কাফের মুশরিকরা টিটকারি মারছিল। আরে আমার নবী নিজের হাতে যখন গর্ত খনন করছিলেন, বড় বড় পরিখা খনন করছিলেন, একটা পাথরের উপর যখন আঘাত করলেন সেখান থেকে নূর বেরিয়ে আসলো। আমার নবী বলেছিলেন, আরে আল্লাহ, আমার সামনে এই নূরের মধ্যে দুনিয়ার ওই সুপার পাওয়ারের রাজত্ব আমার সামনে তুলে ধরেছেন, শীঘ্রই আমার উম্মত তাদের রাজত্ব দখল করে নেবে, তাদের এলাকার উপর নিজেদের আধিপত্য কায়েম করবে। মুনাফিকরা টিটকারি শুরু করেছিল, আরে দেখেছো পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে, পেটে খাবার নাই, গায়ে পোশাক নাই, বসে বসে সুপার পাওয়ারদেরকে বিজয়ী করার স্বপ্ন দেখে। কিন্তু পাগলরা তো জানে না, ওরা হয় সুপার পাওয়ার, আমার আল্লাহ তো সুপ্রিম পাওয়ার। শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ তো তিন দিন আগে সে পাকিস্তানের ন্যাশনাল কনফারেন্স, যেরকম কনফারেন্স আমার বিবেক বলে এই বাংলার জমিনও হওয়া দরকার ছিল। বাংলায় শানে রিসালাত সম্মেলন আমরা দেখেছি, শানে খাতমে নবুয়ত সম্মেলন আমরা দেখেছি, আমরা এই ভূমির মধ্যে শানে সাহাবা সম্মেলনও দেখেছি, কিন্তু আল আকসা সম্মেলন আজও পর্যন্ত দেখি না। কিন্তু বাংলাদেশের সকল শীর্ষস্থানীয় আলেমদের নেতৃত্বে যদি একটা জায়গায় একত্রিত হয়ে আল আকসা সম্মেলন একটা করা যেত, এই বার্তা শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ থাকতো না। দেশের মধ্যে তো আওয়াজ উঠেছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত আওয়াজ উচ্চারিত হচ্ছে, কিন্তু যদি এভাবে একটা ন্যাশনাল কনফারেন্স করা যেত, সারা দুনিয়ার সামনে এই দলিল, এই বাস্তবতা উন্মোচিত হতো যে আমাদের বাঙালি মুসলমানও আমাদেরকে ভুলে যায় নাই, আমাদের ভাইয়েরা অস্ত্র দিয়ে না পারুক, জান দিয়ে না পারুক, অন্তত সম্মতি জানাচ্ছে, সংহতি প্রকাশ করছে। শুধু বাংলাদেশে বসেও আরে মুজাহিদদের প্রতি নিজেদের আবেগ, নিজেদের ভালোবাসা জানান দিচ্ছে। আরে মানুষ সবসময় তাকে পাশে থেকে হেল্প করতে পারে না, কিন্তু অনেক সময় তার একটা কথাও মনোবল বৃদ্ধিতে বড় সহায়ক হয়। তো আমি আশা রাখি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের এই জমিন ও আল আকসা সম্মেলন হবে, যেটা পাকিস্তানে ওলামারা করতে পেরেছে সেটা বাংলাদেশের ওলামারা করতে না পারার কোনো যুক্তি নাই, কোনো কারণ নাই। এই দেশের সমস্ত আলেমরা আরবিতে, বাংলায়, উর্দুতে, ইংলিশে সেখানে আলোচনা করে গোটা পৃথিবীর সামনে আমাদের অবস্থান স্পষ্ট করবেন ইনশাআল্লাহ। তো এখন সেই ময়দানে তিনি তো এটা বলেছেন যে খোদাই আমেরিকার হাতে না, খোদাই ইসরায়েলের হাতে না, খোদাই পশ্চিমা বিশ্বের হাতে না, আরে খোদাই তো একমাত্র আমার আল্লাহ। আল্লাহ তার খোদাইতে কাউকে শরীক করেন নাই, সুতরাং কাফের আর কিছু সুপার পাওয়ার হবে। আরে পাকিস্তানি ওলামার স্লোগানও দেন, সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুপার পাওয়ার সিরফ আল্লাহ।
ওরা কত শক্তিশালী হবে, বোমা মারার জন্য বিমান নিয়ে আসবে কোন আকাশে? যে আকাশ দিয়ে বিমান উড়াবে সেই আকাশের মালিককে। বিমানগুলো কত উপরে উঠাবে আর সে আজিমকে ছাড়িয়ে যেতে পারবে? যদি না পারে, আরে মুসলমানের তো আল্লাহ আছে, যার আল্লাহ আছে তার দুনিয়ার কিছু থাকলেও চলে, না থাকলেও চলে। আরে আল্লাহর রাসূল তো ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেও দুনিয়া বিজয়ের স্বপ্ন দেখেছেন, তাতে কি হয়েছে? নবী বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা যুয়িয়া লি মিনহা। আল্লাহ গোটা বিশ্বকে আমার সামনে সংকুচিত করে উপস্থাপন করেছেন। আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম গোটা জমিন দেখেছি, আর যা কিছু আল্লাহ আমাকে দেখিয়েছেন এর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আমার উম্মতের রাজত্ব শীঘ্রই পৌঁছে যাবে। এমনকি রাসূল বলেন, লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহু আল্লাহ কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও বিদুল্লি যালিলিন ইজ্জান ইউইজ্জুল্লাহু বিহিল ইসলাম ওয়া আহলা আও যুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফরা ওয়া আহলা। শহর বা গ্রামের কাঁচা বা পাকা একটা ঘর আমার আল্লাহ এমন বাকি রাখবেন না যেখানে ইসলামের কালিমা তিনি প্রবেশ করাবেন না। সম্মানী ব্যক্তির সম্মান রেখে লাঞ্ছিত ব্যক্তিকে আরো লাঞ্ছিত করে যারা ইসলামের সামনে আনুগত্য প্রদর্শন করবে তাদের সম্মান বজায় রেখে, আর যারা ইসলামের পথে কাদা বিছাবে ওদেরকে চরম শিক্ষা দিয়ে হলেও পৃথিবীর ঘরে ঘরে ইসলামের কালেমা পৌঁছে যাবে। পৌঁছানোর মালিক আমরা না, পৌঁছানোর মালিক কে? মালিক কে? যদি আমরা মালিক হতাম, বিশ্বাস করেন মনোবল থাকতো না, এত জোর আওয়াজের কথা উচ্চারিত হতো না। যে পরিস্থিতি, যে অবস্থা, দিল ভেঙে যেত। একশোটা বছরের অধিক সময় হলো মুসলমানদের কেন্দ্রীয় নেতৃত্ব নাই, সারা দুনিয়ার মুসলমানদের ঐক্য নাই। আরে কারই বা মনের মধ্যে শক্তি পায় এত দীর্ঘকালের লাঞ্ছনা আর বঞ্চনা দেখার পর? কিন্তু আমরা জানি আমরা কোনো কিছুরই মালিক না, আমাদের কাজ জাস্ট চেষ্টা করা। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করতে পারি আমরা, পূর্ণতা দেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহর একটা নামই হলো কাইয়্যুম। কাইয়্যুম তাকেই বলে যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। তো আমার আল্লাহ যেহেতু সব নিয়ন্ত্রণ করেন, আর সেই আল্লাহ আমাদের সাথে আছেন, সুতরাং আমাদের কিসের ভয়? আজকাল ইহুদিরা স্বপ্ন দেখছে না আল আকসা নাকি ভাঙবে, সেখানে থার্ড টেম্পল সুলাইমানি মন্দির বানাবে, বলে না নাউজুবিল্লাহ। স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, স্বপ্ন দেখে। পতাকাই বানিয়েছে এমন এক পতাকা যেটাকে বললে বলতে হয় জঙ্গিবাদের পতাকা। বলবেন হুজুর জঙ্গিবাদ তো মুসলমানদের বাপদাদার সম্পত্তি, এতে কি আর কাফেরদেরকে ভাগ দেওয়া যায়? আমি বলবো আরে দেখার মতো চোখ যাদের আছে, বোঝার মতো দিল যাদের আছে, তাদের বুঝতে বেগ পেতে হয় না। ইসরায়েলের চাইতে বড় কোনো জঙ্গিবাদী রাষ্ট্র পৃথিবীর বুকে হয় না। এই শব্দগুলো যদি ওদের সামনে ব্যবহার করতে না পারেন, আপনাদের উপরে চাপিয়ে দিবে, এমন দেওয়া দিবে মুখ দিয়ে ভিন্ন কোনো সুরই উচ্চারণ করতে পারবেন না। আমরা দেখেছি ছাত্র জামানায় যখন ঢাকা শহরে পড়তাম, যদিও পড়তাম ফুল বেতন দিয়ে, কিন্তু মাদ্রাসার সিস্টেম ছিল বারো বছরের বেশি বয়স যাদের সবাইকে কোরবানির কালেকশন করা লাগবে। তুমি লিল্লা বোর্ডিং এ খাও বা না খাও, আরেক ভাই তো খাচ্ছে এবং একই বোর্ডিং এ একই খাবার খাচ্ছ, সুতরাং নিজের ভাইয়ের পাশে সহযোগিতায় কেন থাকবে না তুমি? শুধু সে একা যদি থাকে, কোরবানির দিন তার দিলে বড় কষ্ট থাকবে। আজ আমি এতিম বলে, আজ আমি মিসকিন বলে, আমি একা এখানে আটকে গেলাম, ঈদ করতে পারছি না ফ্যামিলির সাথে, এরা টাকা দিতে পারে এজন্য ঈদ করতে গেছে ফ্যামিলির সাথে। তো এই যে দিলে কষ্ট যাতে না আসে, সবাইকে কাজ করতে হবে। তো বহুত বছর পর্যন্ত কোরবানির দিন কোরবানির দিন কোরবানি করে ঈদের দিন গরু জবাই করে করে চামড়া কালেকশন করতে হয়েছে। এই লাইনে আমার ভালো অভিজ্ঞতা আছে, এমনকি তিন বছর আমি চামড়া কালেকশন গ্রুপের আমির সাহেব ছিলাম। বহুত লাইনে আমির সাহেবের অভিজ্ঞতা আছে। ইফতার যখন পড়ি, এক বছর আমি হাম্মাম পরিষ্কারের আমির সাহেব ছিলাম। হুজুরদের মুখে তখন শুনেছি যারা বাথরুম পরিষ্কার করে এদের দিলে অহংকার আসে না। আর আগে তো হাদিস জেনেছি, যার দিলে সামান্য অহংকার থাকবে ও জান্নাতে যাবে না। অহংকার মুক্ত কিভাবে রাখা যায়? যখন হুজুররা বছরের শুরুতে দায়িত্ব ভাগ করে দিলেন, আর আমাদের রুটিন ছিল ডেইলি ফজরের পর চল্লিশ মিনিট আগে সাফাইয়ের কাজ করতে হবে, ফজরের নামাজের পর সামান্য সময় জিকির আজকার করে কাজে নেমে পড়বে, কাজ শেষ করে যখন ঝিমুনি, তন্দ্রা ভাব, ঘুম ভাব সব যাবে, তারপর পড়তে বসবে। তো এখন ফজরের পর এক একজনের এক এক কাম। আমি নিজের থেকে গ্রহণ করে নিয়েছিলাম বাথরুম সাফাইয়ের কাম, আর পরবর্তীতে হুজুররা জিম্মাদারি বানিয়ে দিয়েছে। এক বছর বাথরুম সাফাইয়ের আমির সাহেব দিয়ে দায়িত্ব পালন করেছে।
কত লাইনের কত আমির সাহেব, জেলে গিয়ে আরো কত দায়িত্বের আমির সাহেব, সবই তো মাজলুম। আর মাজলুমদের মধ্যেও তো আমির লাগে, যে মাজলুমরা কি কি কাজ করবে, কেমনে করবে। তো বহুত লাইনে আমির গিরের অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। তো এখন কোরবানির দিন একটা দৃশ্য দেখতাম, ঢাকা শহরে এত কসাই পাবে কোত্থেকে? বাংলাদেশে প্রফেশনাল কসাই আর কয়টা? কিন্তু কোরবানির দিন যেই হারে গরু জবাই হয়, কখনো এক অ্যাপার্টমেন্টে দেখা গেছে তিরিশটা চল্লিশটা গরু জবাই হচ্ছে, এত কসাই তো নাই দেশে। তো কোরবানির দিন আসলে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যারা আছে সবাই অত কসাই হয়ে যায়। তো এখন ওদের একটা সিস্টেম দেখেছি, প্রথম দিকে বুঝতাম না, পরে বুঝতে শিখেছি। যেহেতু অভিজ্ঞ না, অনভিজ্ঞ লোককে যেখানে বসাবেন ওখানেই প্যাঁচ লাগাবে। এটা মাহফিলের প্যান্ডেলে স্টেজে বসান, আর গিয়ে হাদিসের দার্সে বসান, আর গিয়ে মাদ্রাসার জিম্মাদারিতেই বসান, আর গিয়ে কোনো প্রফেশনাল কাজেই বসান, যেখানেই বসাবেন সেখানেই তারা প্যাচ লাগাতেই থাকবে। সারা দুনিয়ায় মুসলিম দেশে দেশে, মুসলিম রাষ্ট্রে রাষ্ট্রেও যত প্যাচ লেগে আছে, এগুলোর পেছনেও বড় কারণ হলো ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ। নবী বলেন, অযোগ্যের হাতে যখন দায়িত্ব চলে যাবে তখন তোমাদের কাজ হলো কিয়ামতের জন্য দিন গোনা, কারণ বুঝে নিবা কিয়ামত আসতে বেশি দিন বাকি না। তো কেমনে
সাউন্ড চেঞ্জ করার দরকার নেই, লাগলে তো আমি বলবো।
তারপর অযোগ্য কিভাবে? আর অযোগ্য এভাবে, জমিনের বুকে আল্লাহর নবী আলেমদেরকে যোগ্য ঘোষণা করেছেন ইমামতের জন্য। বলবেন হুজুর ইমামতি তো আলেমরাই করে। আরে এটা তো ছোট ইমামতি, মসজিদের ইমামতি ছোট ইমামতি, আল ইমামতু সুগরা। ফিকহের কিতাব খোলেন, আকীদার কিতাব খোলেন, বড় ইমামতি কাকে বলে, আল ইমামাতুল কুবরা কাকে বলে? যেমন ইমাম আবু বকর, ইমাম ওমর, ইমাম ওসমান, ইমাম আলী। এখানে ইমাম মানে কি? ইমাম মানে আমিরুল মুমিনিন, ইমাম মানে খলিফাতুল মুসলিমিন। যে ইমামত একশো বছর ধরে নাই আমাদের মধ্যে। তো বলবেন হুজুররা মসজিদের ইমামতি করলেই তো চলে, রাষ্ট্রের ইমাম হওয়ার কি দরকার আছে? আরে হুজুর হবে না হলে খেজুর হবে, আলেম হবে না হলে জাহেল হবে।